বসুক বসুক।
হ্যাঁ চালাও,
আছে।
আর একবার ওটা বসো, এই বসো।
দাও আর একবার।
কি আছে তোমার? কি আছে কবা না? কি আছে তুমি শোনো না? কি আছে? কে তুমি?
আমি বাড়ির যাবো,
বাড়ির যাস আসিনি ক কুড়ি থেকে আসছো সেটা কলের মানছ
আমার বাড়ি ওই মুড়ো তাদের কাছে রটি।
ওই মুড়ো কুটি। হ্যাঁ, কিছু কাচ্ছ আর কাছে কি দরকার?
উনি আমার নামাজের ওষুধ পেশাব করে দিচ্ছে, ছেড়ে দে আমাক।
হ্যাঁ বেদব কুমা ঠিক আছে, আমাকে চিনো এদিকে দেখো, একবার তাকাও খালি, তাহলে বুঝতে পারবে। হ্যাঁ, কেন কাচ্ছ ক? একেবারে একবারে কেন কাচ্ছ ক? কয়া চলে যা, সমস্যা কি?
উনি আমার নামাজের ওষুধ পেশাব করে দিচ্ছে,
তার তোর সমস্যা, তাতে তোর সমস্যা কি? তোর নামাজের কাম নামাজ করবো
আমার নামাজ নষ্ট করলে দেয়, আমার নামাজ নষ্ট করছে। উনি
কে? তোর নামাজ নষ্ট করে তুই জানিস না পেশাব করে সিঁড়ি যাবো কেন তুই? বেয়াদব কুমা ঠিক আছে।
উনি গেছে, ওইটা আমার স্থান।
স্থান আল্লাহ দুনিয়া মানুষের সব স্থান, কোনোদিন পরিভূত পেত্তিনের জন্য নয়, তাদের জন্য কোপাপ সবর্ত আছে। বেয়াদবি করবো না কয় দুনিয়াটা কথা এক। আমাকে চিনিস?
কে তুই?
আমাকে চিনিস?
কে তুই?
আমি কেরা তুই চিনে পাচ্ছি না।
না,
দাও তো পানি দাও, আর পানি মারো তো কেটা দেখ এইবার দেখতে পাবো।
এবারে দে আবার ফেলে দিচ্ছে রে।
খালে দেয়নি
এবার দিছে আবার এই কয় গেছে।
তোর ভাই কই দিচ্ছিল।
যা কয়বার দেবো?
আর একবার দাও, দাও তো দাও।
এটা
কেটা চিনবে পাচ্ছ? একেবারে পুড়ে ফেল দেবো, একেবারে পড়বো একেবারে। আর আসবো? হ্যাঁ, আর একবার মারো। আর আসবো? পরিচয় দিচ্ছি, পরিচয় লিবো বলে বে দিবি করো জায়গা না। এক ছোটা ভাই তোলো তো শালাকে জাত কর্ম আছে।
আবার তুই ধর তো ধর
পানি দিলে পাও না, ভাই ইনকে করে দিবে,
দিব দিতে থাকবো।
তুমি চলে যাবি,
চলে যাওয়ারও পাবার না, আর কয়ে দেওয়া লাগবে।
চলে যাওয়ার দেওয়া হলে।
হ্যাঁ হ্যাঁ, কি ঘটনা ক না থাম, কি ঘটনা?
আরো
ঘাটের আমি খাট পেল্লাই
মোবাইল কারে দেয়?
ক কেসো কাচ্ছু কয়া চলে যা।
উনি আমার সাথে অন্যায় করছে,
হ্যাঁ, তা কি করে লাগছে এখন? পরিষ্কার কথা কয়, টানাটানি করিস কে? কিছু তোকে মারলো কেউ? কি অন্যায় করছে?
শরীর জ্বলিচ্ছে,
হ্যাঁ, তা কি যাবো?
তুই আমাকে ছেড়ে দে।
হ্যাঁ তোমা আর আসবো না, যাবো না, আসবো না।
হ্যাঁ, না না,
যদি আসিস
আসো না।
তাহলে এক না কাজ কর, যে সলেমান পয়গাম্বরের দোহাই আর আমি এই শরীরের জীবন উঠবো না।
না, আমি আমার সাথে অন্যায় করছে।
আবার কথা কষ্ট করছি যে আর বেশি আমাকে ঘাবড়াস নে, বেশি ঘাবড়ালে কিন্তু সমস্যা আছে তোর। আজ মনের মনে।
তোর নাম ঠিকানা জিজ্ঞাসা করেন তাই।
তোর নাম কি?
আমার নাম তুই শুনে কি করবো?
একের বেয়াদবি করলে দেখে দাঁত দুধ ফেলে দাও একে মধ্যে। ক কয়ে চলে যা।
আমার সাথে অন্যায় করছে।
হ্যাঁ, তা কি করে লিখবি এখন?
আর রেহাই নাই।
হ্যাঁ,
আর বংশ শেষ করবো আমি। আমার ছেড়ে দে তুই, আমার গা জ্বলিচ্ছে।
ধরো তো এছাড়া বসাও।
আমি না হয় ধরি।
এই কি হয়েছে? কি হয়েছে? এই বিয়ে করলে কও কাই মামা, আমরা বিয়ে করাচ্ছি। দেখি চুপ কর। দেন।
না।
পানি দাও, পানি দাও, পানি দাও, পানি দাও, পানি মারো, বন্দালি আসো তো। তুই আজকে শেষ কর মানে।
আর তোমার
দে।
আরে তিন লাফাই গে।
ওর কি হচ্ছে আমি বুঝিচ্ছি এখন।
আমার গা জ্বলিচ্ছে, ছেড়ে দে আমার।
তুই যাবারও পাবো না, সাইরে কুড়িতে দিবি। তুই যখন শিকার করবো তখন তোকে ছেড়ে দেবো, সমস্যা কি?
আমার গা জ্বলিচ্ছে, আমাকে ছেড়ে দে,
হ্যাঁ, তা সারিয়াই তো তোকে দেবো। তোকে আমি ব্যান্ডেছে কি করবো, ভাত কাপড় দেবো?
আমার ছেড়ে দে।
হ্যাঁ, কি আছে ক, যাবো না?
আমি চলে যাচ্ছি, আমাকে ছেড়ে দে, ছেড়ে দে।
হ্যাঁ ক, আর আসবো তাহলে দুগ্ন কথা কয় চলে যা।
না, আমার গা জ্বলিচ্ছে, আমাকে ছেড়ে দে,
হ্যাঁ, গাও জ্বলার কি দেখছো, আরো জ্বলবো।
আমাকে ছেড়ে দে, আমি আর আসবো না।
আসবো না তাহলে আমার সাথে একটা কথা কয় চুক্তি করে যা।
না, আমি আর আসবো না। কা আমি যদি আসি সলেমান পয়গম্বরের দোহাই, আমি যদি আসি সলেমান পয়গম্বরের দোহাই লাগে, আমি যদি আসি সলেমান পয়গম্বরের দোহাই লাগে।
আমি যদি আসি সলেমান পয়গাম্বরের হ্যাঁ দোহাই, আমি যদি আসি সলেমান পয়গাম্বরের দোহাই লাগে, আমি যদি আসি সলেমান পয়গাম্বরের দোহাই লাগে। আচ্ছা যা কথা অতি হইবে আমার পয়গাম্বরের দোহাই খাচ্ছে। এখন শোন, যাবো তো কোনো বেয়াদবি করে দেবো না তো, সালাম দিয়ে দেস।
হুম,
হ্যাঁ ঠিক আছে, আচ্ছা
আমার ছেড়ে দে, আমার গা জ্বলিচ্ছে।
সালাম আলকি দিয়ে যায়,
সত্যি
আর তো
ছেড়ে দাও, ছেড়ে দাও, সালাম আলকি দিয়ে যায়।
ঘাটতে ঘাটতে
এমন সরে ধরো, মাথা সাবধান বাইরে খানা।
না
<laughs> কুলো সুরো কানো দা কানো ফু দাও তো ঘুষে যাবি।
না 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 না।
কানো তারা ফু দাও কুলো সুরো। আমার শরীর খারাপ না আসতে তো।
লা ওটো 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 ওটো
ওটো ওটো ওটো যাও, এদিকে শুতে আছে। এই পাগলা, এদিকে কুটি শুচ্ছে,
গাওটা ভিজে ঘামে কি করছো শরীরে সেরা? হ্যাঁ,
এদিকে কুটি আসবি শুতে আছে কার ঘরের মধ্যে আল্লাহ।
ওটো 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 ওটো
আমি এদিকে
এদিকে
ওটো ওটো
এনে বেড়া বেড়াচ্ছ বলো।
এবার চিনছ মামা, আরে মুখ তাকাও।
আমি এদিকে
এডি তো
তোমাকে আমি লিয়ে আলাম স্কুল থেকে।
কি সব
ওই কালকে লাগান হয়েছিলে, পড়ে গেছিলে।
কি হয়েছিল আমার কালকে?
ওটা গেলে গাওটা ঘামে কি করছো?
কিছু হয়নি, এটা ফ্যান চলিচ্ছে, থাক, এলে খুলে এটি বসে থাকো।
ওটো খোলো, এলে খোলো।
শুভ চলেন চাচা, আপনি ফিরে আসি।
এলা খোলো, এলা খোলো।
আমার শরীর দুর্বল। আগে।
সত এটি সত।